করছেন ওই দেখেন আম গাছতলায় একটা বাজি লেগেছে, মোবাইল পয়সা সব দিয়ে দিয়ে হচ্ছে। চলেন দেখা যায়।
কি কিসের বাজি?
ওই মোবাইল দিচ্ছে, পয়সা দিচ্ছে,
কি কি কারণে মোবাইলটা দিচ্ছে?
একটা গোটা কপি খাওয়া গেলে মোবাইল পেয়ে যাবেন, পয়সা পাবেন।
সামান্য মাত্র একটা কফি খাওয়াতে কোথি কোন খেলা চোদা এরকম করছে দেখি, চলো তো
হ্যাঁ ওই দেখেন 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 আম গাছতলায়।
কফি খেতে পারলেই ফোন, একটা ভিভো আছে, একটা ওপো আছে। এই কফিটা খেতে পারলেই দুটো ফোন আমি দিয়ে দেবো, সবাই সামনে বলছি, এরা সাক্ষী আছে, দিয়ে দেবো না?
হ্যাঁ দিয়ে দিবে।
কফি খেতে পারলেই ফোন দিয়ে দেবো। এত সুন্দর অফার কেউ দিবে না। এই ফুলকপি খেতে পারলেই আমি দুটো ফোন দিব। আসুন দাদারা, আসুন দিদি, এই অফার আর পাবে না, আমি দিচ্ছি। সুযোগ সুযোগ সুযোগ, ফোন ফোন, কফি খেতে পারলে, খেতে পারলেই ফোন,
ভাইপো, এটাও খেলা হচ্ছে, এসো এদিকে এসো ভাইপো,
আসুন আসুন
খেতে
দেখো যে
আসুন, একটা
পারলেই ফোন, সুযোগ সুযোগ সুযোগ, এত সুন্দর মৌকা আর পাবে না।
খেলা হচ্ছে দেখি।
সুযোগ সুযোগ, খেতে পারলেই ফোন, খেতে পারলেই ফোন। এই সামান্য ফুলকপি,
কি এই কপিটা খেয়ে দিলে আমাকে এই দুটো মোবাইল দিয়ে দিবা?
দুটো মোবাইল দিব, সবাই সামনে বলছি, দুটো মোবাইল দিব, দুটো ফোন, ভিভো আছে, ওপো আছে, দুটো ফোন।
দিয়ে দিবা তো? আমি এক্ষুনি বাজি খেলে নেবো।
খেতে পারলেই দুটো ফোন দিব, খেতে পারলে।
কি পরে তখন ক্যাটলামো করলে হবে না, আমাকে মোবাইল লাগবে।
আপনি না আপনি না খেতে পারলে আপনি কি দিবেন?
আমি তো এটা খেয়ে নেবো।
আপনার না খেলে এক হাজার টাকা লাগবে, এক হাজার টাকা লাগবে।
হ্যাঁ দিব, আমি দিব। লেন আমার মোবাইলটা লেন, আমার মোবাইল লেন।
আর এই ফোন খেতে পারলে এই দুটো ফোন দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি খাবো।
আমাকে টাকা জমা দাও, টাকা জমা দাও, দাও টাকা জমা দাও, টাকা জমা দাও আমাকে।
লাও লাও আমার মোবাইল লাও। দেখো চাচা, আমি মোবাইল দিচ্ছি, পরে যদি খেয়ে নিয়ে নি আমার আমাকে মোবাইল না দেয় তাহলে খুব ঝামেলা হয়ে যাবে।
না আমি দিয়ে দিব, আমি সবার সামনে বলছি ফোন দিয়ে দেবো, দুটো ফোন দিয়ে দেবো,
দেখো আপনারা সাক্ষী আছেন তো? আমি খেয়ে নিবো কিন্তু।
আমি দিব বলছি তো, কিন্তু না পারলে কি দিব বলো?
হ্যাঁ ঠিক আছে,
তোমরাই বলো। না আমার বাড়ি রঘুনাথপুর।
একটা কথা দাদা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ
রঘুনাথপুর থেকে এসছেন এই খেলা দেখাতে। আর এই এই ফুলকপিটা খেতে পারলে আপনি এই মোবাইল দুটো দিয়ে দিবেন তো?
হ্যাঁ, আমি দুটো ফোন দিয়ে দিব, ভিভো আছে, ওপো আছে।
ভালো করে প্রশ্ন করুন, পরে ওই নাং ছলামো করলে হবে না,
না নাম ছেলে বাবা, সবার সামনে বলছি আমি ফোন দিয়ে দিয়ে পালিয়ে যাবো।
আমি খেয়ে নিবো এটা।
ঠিক আছে?
তুমি খেতে পারলেই ফোন দিয়ে দিব।
আমি আমি আমার মোবাইল,
খেয়ে খেয়ে নিতে পারলে নাকি? দেখেন আমার এই ভাইপো, আমার ভাইপো আমার ভাইপো কিন্তু এই ফুলকপি খেয়ে নিবে, ঠিক
হ্যাঁ এই
হ্যাঁ আমি খেয়ে নিবো।
আছে? খেয়ে নিতে পারবে, কিন্তু খেয়ে আপনি ভালো করে কোশ্চেনটা শুনেন, কিন্তু পরবর্তীকালে তর্কাতর্কি করলে হবে না।
এবার থামো থামো,
আপনার ফুলকপি আপনি বললে খেয়ে নিতে পারলে, খেয়ে নিতে পারলে আপনি মোবাইল দুটো দিয়ে দিবেন।
আমি দিয়ে দেবো,
পরিষ্কার কথা তো হতো সবার সামনে তো? আপনারা সাক্ষী
এই আপনারা সাক্ষী আছেন?
সবাই সামনে বলছি,
রাখবেন তো?
হ্যাঁ সাক্ষী আছি তো।
আপনারা সাক্ষী আছেন তো? ওই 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 দাদার করে, ওই দাদা,
আমি সবাই সামনে বলছি ফোন দুটোই আমি দিয়ে দিব, সামান্য ওই ফুলকপিটা খেতে পারলে। আমি অনেক জায়গায় অনেক রকম বাজি লাগাইছিলাম, কেউ খেতে পারেনি ফুলকপিটা। যদি খেতে পারে এই বাচ্চাটা, আমি ওকে এই দুটো ফোন দিয়ে দিব, সবাই সামনে বলছি।
ওকে আপনি বাচ্চা বলতে পারেন। তাহলে আমরা সবাই শুনলাম, কিন্তু আপনি ওইটা ফুলকপিটা খেয়ে নিতে পারলে মোবাইলটা দিয়ে দিবেন, দুটো মোবাইল দিয়ে দিবেন, দুটো মোবাইল।
আমি সঙ্গে সঙ্গে ফোন দিয়ে পালিয়ে যাবো।
আর যদি ও না পারে তাহলে ওর মোবাইলটা আপনাকে দেবে। আমরা রাখলাম।
হ্যাঁ আমি দেবো, আমি সবাই সামনে বলছি, এই ফোন নিয়ে নিবো আমি,
বলবেন কিন্তু খেয়ে
হুম।
সবাই সামনে বলছি, আমি দুটো ফোনই তোমাকে দিয়ে দেবো।
নিলে আর মোবাইল দিব না আমি, পরে তখন ঝামেলা করলে হবে না।
আমি বলছি তো দুটো ফোনই দিয়ে দেবো, ঠিক আছে।
আমি আমি খেয়ে নেবো, আমি জানছি আমি খেয়ে নেবো।
আর না খেতে পারলে আমি ফোনটা নিয়ে নিবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খাই চলো।
হ্যাঁ নিয়ে নেন, নেন এখনই নেন,
দেন ফোন জমা দিয়ে দেন, ফোন রাখুন।
নেন নেন নেন, আপনি জমা নেন, নেন।
এই দাদা সাক্ষী আছেন আপনি, ফোন জমা দেন, ফোন জমা রাখুন।
আমি খেয়ে নিবো কিন্তু, আমি সব খেয়ে নিবো।
হ্যাঁ হ্যাঁ খান, হ্যাঁ তো খেতে পারলে আমি দিয়ে দিব, খেতে পারলে খেতে পারলে দিব, খেতে খান আপনি, খান, হ্যাঁ আপনি খান, হ্যাঁ আপনি খান, পুরোটা খান, পুরোটা খান, পুরোটা খান, পুরোটা খান, খা খা খা,
আমি গোটা হলুদ নেন দেন আমাকে দেন, আমি খেয়ে নিবো কিন্তু, আমি মোবাইল নিয়ে নিবো। দেখবেন আমি খাবো।
ইরে শালা কত তিত্তিরা করছে রে শালা, ইয়ে আমি ঠকে যাবো নাকি রে?
হ্যাঁ আপনি খেয়ে দেখেন।
আমার মোবাইল যাচ্ছে তো জোক, আমি আর খাবো না বাড়া, আর ভালো লাগে না।
হ্যাঁ আপনাকে খেতে হবে, আপনার মোবাইল নিয়ে নেবো।
আমি আমি তো মোবাইল দিয়ে দিচ্ছি, লেন নিয়ে নেন, আমি আর খাবো না, আমি পারবো না।
কিরে ভাই, তোর মন খারাপ কেন?
আর বলিস না ভাই, ওই ওইখানে একটা কফি খাওয়ার প্রতিযোগিতা হচ্ছিল, আমি মোবাইল হেরে গেলাম।
চ বাড়া গিয়ে দেখে আসি, তো মোবাইল হয়ে গেল।
গোটা কফি খেতে পারবি না রে ভাই।
চ না আগে গিয়ে দেখে আসি, বাড়া খেয়ে খেয়ে নেবো।
না ভাই যাস না, খেতে পারবি না, আমি হেরে গেলাম, আমি একটা মোবাইল।
চ বাড়া গিয়ে দেখে আসি চ।
আরে পারবি না ভাই, পারবি না।
আবার এসছো তুমি, হেরে গেলে তো আবার এসছো, আবার এসছো তুমি খেতে, আবার হাঁটতে।
না দাদা,
এ কাকে নিয়ে এসছো?
আরে আমি খাবো তো, আমি খাবো।
তুমিও পারবে না, চ্যালেঞ্জ লাগাও না।
হ্যাঁ পারবো না।
ফোন নিয়ে এসো, ফোন তিনটে ফোন দিয়ে দেবো খেতে পারলে।
নাও নাও ফোন নাও, নাও ফোন নাও।
না ফোন দাও,
আমি আমি যদি খেতে পারি তো কি দিবে আমাকে?
আমার তিনটে ফোন দিয়ে দেবো, তিনটে ফোন দিয়ে দেবো, তিনটে ফোন।
তিনটে ফোন। ঠিক আছে ঠিক আছে, নাও নাও, ঠিক আছে হলো, নাও।
তুমি খেয়ে দেখাও, তিনটে ফোন দিয়ে দেবো, না খেতে পারলে আমি ফোন নিয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে খাও।
না আমিও হেরে গেছি ভাই, আমিও মোবাইল হেরে।
দিয়ে দেবো দেখ।
হ্যাঁ খেয়ে দেখাও, তুমি কপি খেয়ে দেখাও, মোবাইল নিয়ে দেবো।
হ্যাঁ ভাই, ভাই দে।
হ্যাঁ খাও।
সত্যি তো খেয়ে নিচ্ছে গো।
সত্যি তো খেয়ে নিচ্ছি।
আরে আরে সত্যি খেয়ে নিয়েছে তো।
মোবাইল হয়ে গেছে আমার, খেয়ে নিলো।
আরে তিনটে মোবাইল পেয়ে যাবে।
হাততালি, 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 হাততালি।
হাততালি। আমার আমার পার্টিকে কম সম পেয়েছে নাকি? আমি হেরেছি হেরেছি, আমার পার্টি হারবে না।
এই তো সব ফোন চলে গেল,
মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।
এ মোবাইল দাও, মোবাইল দাও, আমার মোবাইল জমা দাও।
পুরোটা খাও তবে দিচ্ছি।
আরে খেয়ে নিয়েছে তো।
এবার আমার গান মারা গেল রে, হেরে গেল, আমার গাঁটটা মারা গেল রে,
দান দাদা, মোবাইল দেন দাদা। আপনি বাজি করেন না দাদা, আপনি আমি আপনাকে আগেই বলেছি।
মোবাইল পেয়ে গেছে।
আমার গাঁটটা মারা গেল, চলে গেল।
আমার দাদাকে কম সম পেয়েছে নাকি? আমার মোবাইল দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দিল।